তার দোসররা এখনো সচিবালয় বসা, যুবকরা কি করে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের গ্রাজুয়েট বিএসএমএস ডাক্তার এবং সাবেক ছাত্ররা এখানে উপস্থিত হয়েছে। আমরা এতক্ষণ ধরে দেখতেছিলাম একটা নির্দিষ্ট কিছু পক্ষ এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাম দিয়ে কিছু অযৌক্তিক দাবি পেশ করছে। আমরা সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের পক্ষ থেকে এসব দাবির তীব্র বিরোধিতা করছি, কারণ তারা কিছু অযৌক্তিক দাবি পেশ করেছে। তাদের মধ্যে একটি অন্যতম দাবি হচ্ছে কন্ডেন্স কোর্স পুনরায় চালুকরণ। যেই দাবির পরিপ্রেক্ষিতে যেই দাবিটি ছিল সম্পূর্ণ অযৌক্তিক একটি দাবি, কারণ আমরা সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ছাত্র ছাত্রীরা এক সময় আন্দোলন করে এই দাবিকে আমরা নস্যাৎ করে দিয়েছি, কিন্তু বর্তমানে কিছু ডিএসএমএস ডাক্তাররা, ডিপ্লোমাধারীরা নতুন করে আবার কন্ডেন্সের চালু করার জন্য পায়তারা করতেছে। আমরা এই মানববন্ধনের মাধ্যমে সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ছাত্র ছাত্রীরা ঘোষণা করতেছি, আমরা তাদের এই অপতৎপরতাকে রুখে দেব। আমরা তাদের এই অপতৎপরতাকে যে কোনো মূল্যে রুখে দিতে চাই। আমরা সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের গ্রাজুয়েট শিক্ষার্থীবৃন্দ এখানে কিছু দাবি নিয়ে উপস্থিত হয়েছি। আমরা চাই আমাদের একটি স্বতন্ত্র ইউনিভার্সিটি। আমরা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের গ্রাজুয়েট ছাত্ররা এখান থেকে পাশ করার পরে আমরা চাই পিএসসির স্বাস্থ্য ক্যাডারে অন্তর্ভুক্তিকরণ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত পেশ করছি।